দুবাইয়ে শাহরুখ খানের যে ক্ষমতা রয়েছে তা যে কোনো দেশের প্রধানমন্ত্রীর চেয়ে অনেকটাই বেশি। বলা হয়ে থাকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির থেকে আরব আমিরাতে দুবাইয়ে শাহরুখ খানের বেশি ক্ষমতা রয়েছে। তিনি বলিউডের বাদশা এবং কিং খান নামে Bollywood এ যে পরিচিতি লাভ করেছে সে একই পরিচিতি তিনি দুবাইয়েও লাভ করেছে। শাহরুখ খানের মোট নেটওর্থ ৫,৫০০ কোটি রুপিরও বেশি। তিনি একজন অভিনেতার পাশাপাশি একজন সফল বিজনেসম্যানও। তবে তিনি এতগুলো টাকা শুধুমাত্র অভিনয় করেই অর্জন করেননি, অভিনয়ের পাশাপাশি বিজনেস করে প্রায় ৬,০০০ কোটি রুপির মালিক হয়েছেন তিনি। শাহরুখ খান এবং তার পরিবার দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সে কারণে তিনি যদি তার পরিবারের সঙ্গে দুবাইয়ের যে কোনো হোটেল, 7 স্টার হোটেল অথবা যে কোনো রেস্টুরেন্টে খাবার খান কিংবা শপিং করেন, তাকে সবকিছু ফ্রিতেই দেওয়া হয়। পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং যেটা দুবাইয়ের বুর্জ খলিফা, সেখানে কারো নাম ডিসপ্লে করতে চাইলে কমপক্ষে ৩ মিনিটের জন্য ৫৬ লক্ষ টাকা খরচ করতে হয়। কিন্তু প্রতি বছর দুবাই কর্তৃপক্ষ শাহরুখ খানের জন্মদিন উপলক্ষে তার নাম ৩ মিনিট ডিসপ্লে করেন শুধু ফ্রিতেই। এর থেকেই বোঝা যায় দুবাইতে শাহরুখ খান কতটা জনপ্রিয় এবং সেখানে তার ক্ষমতা কতটা। এছাড়া মুম্বাইয়ের শাহরুখ খানের যে মান্নাত বাড়িটি রয়েছে সেটির মূল্য ২০০ কোটি রুপি। কিন্তু দুবাইয়ে তার বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে যার এক একটির মূল্য ২০ মিলিয়ন US dollar. তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাড়িগুলো তিনি কেনেননি, দুবাই কর্তৃপক্ষ এমনিতেই তাকে উপহার হিসেবে দিয়েছেন বসবাসের জন্য। এছাড়া দুবাইয়ের পাম জুমারাতে তার একটি বিলাসবহুল বসতি রয়েছে যার মূল্য ২৫ মিলিয়ন US dollar. আর এর জন্য একটি টাকাও খরচ করতে হয়নি কিং খানকে। এই বাড়িটি তাকে গিফট দিয়েছেন দুবাইয়ের শেখ নিখিল নামের একজন বিজনেসম্যান, যার রয়েছে রিয়েল এস্টেটের অনেক ধরনের বড় বিজনেস। যদি শাহরুখ খান চান তাহলে দুবাইয়ের যতগুলো প্লেন রয়েছে এমআর এমিরেটস নামে সবগুলিতেই ফ্রিতে ভ্রমণ করতে পারবেন। আর শাহরুখ খানকে দেওয়া হয়েছে দুবাইয়ের একটি মাস্টার কার্ড। দুবাই কর্তৃপক্ষ এই পর্যন্ত ৩ জনকে মাস্টার কার্ডগুলি দিয়েছেন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে এই মাস্টার কার্ড যারা পেয়েছেন তারা একজন প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট নন, তাদের মধ্যে শাহরুখ খান একজন, যাকে দুবাই কর্তৃপক্ষ এমনিতেই তা দিয়ে দিয়েছে। এমনকি এটি শোনা যাচ্ছে যে শাহরুখ খান এ বছরে যতগুলো মুভি রিলিজ করবেন তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে শাহরুখ খানকে ফ্রিতে দুবাই নেওয়া হবে, যার কারণে তাকে দেওয়া হবে দুবাইয়ের 5 স্টার এবং 7 স্টার বিলাসবহুল যত সুবিধা রয়েছে সবগুলি তাকে দেওয়া হবে। এর থেকে বোঝা যায় দুবাইতে শাহরুখ খানের কতটা ক্ষমতা। জানা যাচ্ছে পাম্প জুমারাতে শাহরুখ খানের যে বাংলো রয়েছে শ্রী গৌরী খানের হাতের ছোঁয়ায় সেজে উঠেছে বিলাসবহুল বাড়িটি, যার নাম জান্নাত দেওয়া হয়েছে। ৮,৫০০ স্কোয়ার ফিটের জান্নাতে রয়েছে সুইমিং পুল, ছটি শাওয়ার ঘর, ৩টি গ্যারেজ সহ বিলাসবহুল সব সরঞ্জাম। ছুটি কাটানোর ইচ্ছা হলে পরিবারের সঙ্গে পাম্প জামারতে জান্নাতে সপরিবারে হাজির হন তারা, এমনটাই জানান গৌরী খান। তো বন্ধুরা, শাহরুখ খানের এই সকল ক্ষমতা নিয়ে আপনার কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।